নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের বন্ধু আমি ডক্টর রাজদীপ মন্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিওপ্যাথির পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা বন্ধুরা আজ আমি একটি গুরুত্বপূর্ণ রোগের চিকিৎসা নিয়ে আলোচনা করব। সচরাচর সবই রোগ নিয়েই আলোচনা করে থাকি, তবে আজকে বিশেষ গুরুত্বপূর্ণ রোগটা কি না প্রস্রাবের সাথে প্রোটিন বেরিয়ে যাওয়া। এটা কিন্তু মারাত্মক একটি রোগ এবং যাকে ডাক্তারি ভাষায় এই অবস্থাটাকে বলা হয়ে থাকে কি প্রোটিনুরিয়া, অর্থাৎ প্রস্রাবের সাথে প্রোটিন বের হওয়া। এই অবস্থাটা কিন্তু সাধারণ একটি ব্যাপার হলেও খুবই বিপজ্জনক হয় তখনই যদি এটি দীর্ঘকালীন ভাবে যদি আপনার প্রস্রাবের সাথে প্রোটিন বেরোতে থাকে, তাহলে কিন্তু খুবই বিপজ্জনক হয়ে থাকে। কারণ এই দীর্ঘকালীন অবস্থা যদি আপনার চলতে থাকে তাহলে এটি বুঝতে হবে যে আপনার কিডনি নষ্ট হতে চলেছে বা নষ্ট হয়ে গেছে। তাই এটি কিন্তু মারাত্মক একটি সংকেত হয়ে দাঁড়ায় আপনার জন্য। প্রস্রাবের সাথে প্রোটিন খুবই সাধারণ ব্যাপার, বিভিন্ন রোগের জন্য অনেকটা হার্ট এক্সারসাইজ করলে তার কারণে বেরিয়ে থাকে, স্বাভাবিক। কিন্তু এটা দীর্ঘদিন হলে তখন সেটা হয়ে যায় অস্বাভাবিক এবং সেটা আপনার জন্য বিপজ্জনক একটি সংকেত হয়ে থাকে। তাই আজ এই অবস্থাকে প্রথমেই যাতে প্রতিরোধ করা যায়, করে আপনার কিডনিকে যাতে সুস্থ রাখা যায়, তার জন্য একটি হোমিওপ্যাথিক ওষুধের কথা বলবো। একটি এই হোমিওপ্যাথিক ওষুধটি ডক্টর রেকওয়েব কোম্পানির আর সিক্সটি ফোর নামে পরিচিত। এই হোমিওপ্যাথিক ওষুধটি যদি প্রথম অবস্থা থেকেই ব্যবহার করা যায় তাহলে আপনার প্রস্রাবের সাথে প্রোটিন বেরোনোটাকে প্রতিরোধ করে আপনার কিডনিকে সুস্থ রাখতে পারা যায়। এবং সেই সাথে এই হোমিওপ্যাথিক ওষুধ আপনাকে কিভাবে সাহায্য করবে আপনার প্রস্রাবের সাথে প্রোটিন বেরিয়ে যাওয়া প্রতিরোধ করতে, সেটা আজ আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। এবং সেই সাথে জানাবো এই প্রোটিনিউরিয়া কি, তার কারণ এবং লক্ষণগুলি কি কি, এগুলোও কিন্তু আজ আপনাদেরকে আমি জানাবো। তাই বন্ধুরা, আজকে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আর যে সমস্ত বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সে সমস্ত বন্ধুদের বলবো চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন এবং সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। আর আজকের আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করুন, কমেন্ট করুন আর অনেক অনেক করে শেয়ার করুন। চলুন জেনে নেওয়া যাক প্রোটিনুরিয়া কী জিনিস। প্রোটিনুরিয়া যেটি আরেকটি নামে পরিচিত সেটা হচ্ছে কি অ্যালবুমিনুরিয়া। তবে এই দুটির মধ্যে কিন্তু সামান্য পার্থক্য আছে। কি পার্থক্য সেটা আমরা জানব।
প্রোটিন, প্রস্রাবের সাথে প্রোটিন বের হওয়া এই অবস্থাকে আমরা বলে থাকি কি প্রোটিনুরিয়া। অর্থাৎ প্রস্রাবে রক্তবাহিত যে প্রোটিন, সেই রক্তবাহিত প্রোটিনের আধিক্য হওয়ার কারণে প্রস্রাবের সাথে বেরিয়ে যায়। এটা বেরোয় সেই কারণে আমাদের কিডনি যে ছাঁকনির কাজ করে নেফ্রন, সেখানে যদি নেফ্রোটিক সিনড্রোম ডেভেলপ হয়ে থাকে তার কারণে, অর্থাৎ ছাঁকনির মধ্যে যদি কোনো গলদ তৈরি হয়, ঠিকমতোভাবে ছাঁকনি ছাঁকতে পারছে না, যার ফলে কি হচ্ছে, রক্তে উপস্থিত অতিরিক্ত প্রোটিন বেরিয়ে যাচ্ছে। এই অবস্থাকে আমরা বলছি কি প্রোটিনুরিয়া। এই প্রোটিনুরিয়াকে কিন্তু আমরা আমরা আবার অ্যালবুমিনুরিয়াও বলে থাকি। তবে অ্যালবুমিনুরিয়া এবং প্রোটিনুরিয়ার মধ্যে কিন্তু একটু পার্থক্য আছে। এই অ্যালবুমিনুরিয়াটা কি জিনিস না, অ্যালবুমিন হচ্ছে কি রক্তে সঞ্চালিত প্রোটিনের সবচেয়ে সাধারণ একটি প্রকার। অ্যালবুমিন কিন্তু প্রোটিনের একটি প্রকার, তবে এটি সাধারণ প্রকার। কিছু প্রস্রাব পরীক্ষায় শুধুমাত্র প্রস্রাবে অ্যালবুমিনের কিন্তু আধিক্য শনাক্ত হয়ে থাকে, অর্থাৎ দেখতে পাওয়া যায়। সেখানে দেখা যাচ্ছে প্রোটিন বেরোচ্ছে না, কিন্তু শুধু অ্যালবুমিনটা বেরোচ্ছে। এই প্রস্রাবে অতিরিক্ত অ্যালবুমিন যে বেরোচ্ছে সেই অবস্থাকে আমরা বলে থাকি কি অ্যালবুমিনুরিয়া। আর প্রোটিনুরিয়া বলতে কি বলছে না, প্রস্রাবে রক্তের একাধিক, অর্থাৎ রক্তের মধ্যে উপস্থিত একাধিক যে প্রোটিন, সেগুলো যখন প্রস্রাবের মাধ্যমে বেরিয়ে আসছে তখন সেই অবস্থাকে আমরা বলছি কি প্রোটিনুরিয়া। প্রস্রাবে প্রোটিনের মাত্রা কম হওয়া স্বাভাবিক। প্রস্রাবে অস্থায়ী উচ্চমাত্রায় প্রোটিনের অস্বাভাবিক প্রোটিনের উপস্থিতি কিন্তু অস্বাভাবিক নয়, বিশেষ করে কম বয়সীদের মধ্যে। এই কম বয়সীদের মধ্যে কখন প্রস্রাবে প্রোটিনের মাত্রা অতিরিক্তভাবে অবস্থান করে না, যখন ব্যায়ামের পরে বা সাধারণ অসুস্থতার কারণে একটু দীর্ঘকালীন জ্বরে ভুগছেন, টাইফয়েড জ্বরে ভুগছেন, এই সাময়িক সময়ের জন্য, এবং সেটা রিকভারি হয়ে গেলে কি হয়, প্রস্রাবে আর প্রোটিনকে দেখতে পাওয়া যায় না। কিন্তু ক্রমাগতভাবে এবং দীর্ঘকালীন ধরে যদি উচ্চ মাত্রায় প্রোটিন প্রস্রাবের সাথে বেরোতে থাকে তাহলে এটি কিন্তু কিডনি রোগের একটা লক্ষণ হয়ে দাঁড়ায়। এই বিষয়টা কিন্তু মাথায় রাখতে হবে। আপনার কিডনি আপনার রক্ত থেকে বর্জ্য পদার্থ ফিল্টার করে প্রোটিন সহ, অর্থাৎ রক্তে যে সমস্ত উপাদানগুলো থাকে তার মধ্যে প্রোটিনও থাকে, এই সমস্ত রক্তে উপস্থিত সমস্ত উপাদানগুলোকে কিন্তু কি করে সে ফিল্টার করে এবং তার মধ্যে থেকে যে কোনো বর্জ্য পদার্থ সেগুলোকে ইউরিনের মাধ্যমে বার করে দেয়। আর কি করে, প্রয়োজনীয় অংশকে সে রেখে দেয় রক্তের মধ্যে। যাই হোক, কিছু রোগ আছে, এই অবস্থাতে কি হয়, প্রোটিনগুলি আপনার কিডনির মাধ্যমে যে ফিল্টার হওয়ার জন্য রক্তে থেকে যাওয়া উচিত প্রয়োজনীয় মাত্রায়, সেটা না থেকে কি হয়, ফিল্টারিংয়ের মধ্যে একটা গলদ তৈরি হয়, একটা ডিসঅর্ডার ডেভেলপ হয়, আর যার ফলে কি হচ্ছে, প্রস্রাবের সাথে প্রোটিনগুলো বেরিয়ে আসছে। অর্থাৎ কিডনির ফিল্টারিংয়ের যে প্রসেস, সেই প্রসেসের একটা ত্রুটি হওয়ার কারণে প্রোটিন, রক্তে উপস্থিত প্রোটিনগুলো কি হচ্ছে, ইউরিনের মাধ্যমে বেরিয়ে আসছে। এর ফলে কি হচ্ছে, প্রোটিনুরিয়া ডেভেলপ হচ্ছে। আপনার ডায়াবেটিস থাকলে বছরে কিন্তু একবার বা দুবার আপনার প্রস্রাবের সাথে অল্প পরিমাণ প্রোটিন বেরোতে পারে, এটা স্বাভাবিক ব্যাপার, যাকে বলা হয়ে থাকে মাইক্রো অ্যালবুমিনুরিয়া বলা হয়ে থাকে। তবে দীর্ঘকালীন ধরে যদি আপনার প্রস্রাবের সাথে প্রোটিন বেরোতে থাকে, তাহলে এই প্রোটিন বেরোনোর কারণে কি হয়, ডায়াবেটিক কিডনির ক্ষতির প্রথম একটা লক্ষণ হয়ে থাকে। অর্থাৎ ডায়াবেটিক পেশেন্টদের ক্ষেত্রে কিডনির ক্ষতি হওয়ার একটা প্রাথমিক বা প্রথম লক্ষণ হিসেবে দেখা দিয়ে থাকে। এটা কিন্তু খেয়াল রাখতে হবে বন্ধুরা, বিশেষ করে ডায়াবেটিক বন্ধুরা, তাদের কিন্তু এই কন্ডিশনটা ডেভেলপ হওয়ার প্রবণতা ভীষণভাবে থাকে। শুধু ডায়াবেটিক বলবো না, তার সঙ্গে হাইপার টেনশন রোগীরাও, হাইপার টেনশনের কারণেও কিন্তু, অর্থাৎ হাইপার টেনশনে যে সমস্ত ব্যক্তিরা ভুগছেন, সাফার করছেন, সেই সমস্ত ব্যক্তিদেরও কিন্তু এই কন্ডিশন ডেভেলপ হয়ে থাকে। তাই এই দুই ক্ষেত্রেই, অর্থাৎ হাইপার টেনশনের পেশেন্ট এবং ডায়াবেটিকের পেশেন্ট যারা আছেন, তারা কিন্তু এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন এবং বছরে ছ মাস অন্তর, বিশেষ করে ছ মাস অন্তর আপনারা আপনাদের ইউরিনটাকে টেস্ট করবেন। এর জন্য আপনাকে ইউরিন আরই টেস্ট করতে হবে, সেখানে আপনারা দেখতে পাবেন আপনার ইউরিনের সাথে প্রোটিন বেরোচ্ছে কিনা। তো এবারে হচ্ছে কি, আমরা একটু জেনে নিই যে এই যে প্রোটিন বেরোয়, সেই প্রোটিনের বেরোনোর একটা গ্রেডেশন করা হয়েছে, পর্যায় করা হয়েছে, গ্রেড ওয়ান, গ্রেড টু এবং গ্রেড থ্রি। এই অবস্থাগুলো কি? গ্রেড ওয়ান মানে হচ্ছে কি না, রুগীর হালকা প্রোটিনুরিয়া আছে এবং তার সাথে নব্বই বা তার বেশি জিএফআর অর্থাৎ গ্লোমেরুলার ফিল্টারিং রেট হয়ে আছে, পাওয়া যাচ্ছে। এটা ইঙ্গিত হচ্ছে কি কিডনি, আপনার কিডনি ভালো কাজ করছে, কিন্তু রুগীর ইউরিন ইউরিনে অর্থাৎ প্রস্রাবে প্রোটিন সামান্য পরিমাণে বেরিয়ে আসছে। এটা অতটা মারাত্মক বিষয় নয়। গ্রেড ওয়ান অর্থাৎ পর্যায় পর্যায় ওয়ান। পর্যায় টু অর্থাৎ গ্রেড টু পজিশনটা কি না, এর মানে হচ্ছে কি প্রোটিনুরিয়া রোগীর কিডনি আগের স্টেজ অর্থাৎ যে গ্রেড ওয়ান স্টেজ তার চেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। এখানে কি হয় না, কিডনির আঘাতের পর্যায়ের ফলে কি হচ্ছে, পর্যায়ে যে সমস্ত লক্ষণ হচ্ছে তার ফলে কি হচ্ছে না, ইউরিনের মাধ্যমে মাঝারি পরিমাণে প্রোটিন বেরিয়ে আসছে আর তার সাথে প্রস্রাবে কিছুটা ফেনা হচ্ছে।
এটা হচ্ছে গ্রেড টু অবস্থা। গ্রেড থ্রি অবস্থা হচ্ছে কি, গ্রেড ওয়ান এবং গ্রেড টু চেয়ে আরও বাজে অবস্থা, অর্থাৎ এক কথা বলতে গেলে গ্রেড টু এর চেয়ে আরও বাজে অবস্থা। এখানে আরও মারাত্মকভাবে সমস্যার সৃষ্টি করে থাকে। কি হয় এখানে? প্রস্রাবের সাথে প্রোটিন তো অত্যাধিক পরিমাণে বেরোচ্ছে, তার সঙ্গে রোগীর হাত পা মুখ সব ফুলে যাচ্ছে এবং মাঝে মাঝে প্রস্রাবে রক্ত দেখতে পাওয়া যাচ্ছে। আর কি হচ্ছে না, প্রস্রাবে প্রচুর পরিমাণে ফেনা দেখা যাচ্ছে। এই তিনটে পর্যায়ে প্রোটিনুরিয়াকে ভাগ করা হয়েছে। এবার হচ্ছে এই প্রোটিনুরিয়ার লক্ষণ কি কি থাকে সেগুলো জেনে নেব। লক্ষণ হচ্ছে কি না, এই সমস্যায় রোগী কি হয়, খুব ঘন ঘন প্রস্রাব করার তাগিদ অনুভব করে থাকে, খুব ফ্রিকোয়েন্ট ইউরিনেশনের একটা তাগিদ অনুভব করে থাকে। এর ফলে কি হয়, রোগীর ঘুমের ব্যাঘাত হয়ে থাকে। বিশেষ করে এই সমস্যাটা রাত্রে বেশি দেখতে পাওয়া যায়। নেক্সট লক্ষণ কি না, শ্বাস নিতে কষ্ট হয়। এতটাই কষ্ট হয় যে রোগীর মধ্যে একটা অস্বস্তি অনুভূতি হতে থাকে। নেক্সট হচ্ছে কি না, রোগীর প্রায় বমি বমি ভাব অনুভব হয়ে থাকে, আর এর জন্য রোগীর মধ্যে একটা অ্যাংজাইটি ডেভেলপ হয়। হাত পা পেট সবকিছু ফুলে যায়, ফোলা ফোলা ভাব দেখতে পাওয়া যায়। রাত্রে ঘুমানোর সময় মাংসপেশির মধ্যে একটা ক্র্যাম্প হয়ে থাকে, খিঁচুনি ব্যথা হয়ে থাকে, অনুভব হয়ে থাকে। চোখের চারপাশটা ফুলে যায়, প্রস্রাবের সাথে কোনো কোনো সময় রক্ত বেরোতে থাকে, আর প্রস্রাবটা খুব ফেনাযুক্ত হয়ে থাকে। মোটামুটি এই লক্ষণগুলো কিন্তু আমরা প্রোটিনুরিয়ার কেসে পেয়ে থাকি। এবার আমরা জেনে নেব যে এই প্রোটিনুরিয়া হওয়ার কারণ কি কি। এর পিছনে যে কারণ সেগুলো হচ্ছে কি, ক্রনিক কিডনি ডিজিজ, যাকে বলা হচ্ছে C K D, diabetes, high blood pressure, কিডনির মধ্যে ইনফ্লামেশন হওয়া, নেফ্রাইটিস যাকে বলা হয় নেফ্রাইটিস, কিছু প্রকার সংক্রমণ অর্থাৎ ইনফেকশিয়াস ডিজিজ, রিউমাটয়েড আর্থারাইটিস, শরীরে যদি ডিহাইড্রেশন হয়ে থাকে তার কারণে ডিহাইড্রেশন, সাধারণ প্রকার জ্বর, ডিউরিং প্রেগনেন্সি অর্থাৎ গর্ভবতী মায়েদের হঠাৎ করে প্রোটিনুরিয়া ডেভেলপ হয়ে থাকে। আরও অনেক কারণে কিন্তু প্রস্রাবের সাথে প্রোটিন বেরিয়ে থাকে। তো এই গেল হচ্ছে কারণ। এবার আমরা জেনে নেব এই প্রোটিনুরিয়াকে রেকওয়েব কোম্পানির আর সিক্সটি ফোর কীভাবে ব্যবহার করতে হবে এবং এর মধ্যে যে সমস্ত ওষুধগুলো আছে সেই ওষুধগুলো কী কীভাবে কীভাবে আমাদেরকে এই প্রোটিনুরিয়াকে প্রতিরোধ করে থাকে সেটা এবার জেনে নেব। তো এই ডক্টর রেকওয়েবের আর সিক্সটি ফোরের মধ্যে যে মেডিসিনগুলো থাকে সেগুলো হচ্ছে কি Helonias, Kalium arsenicosum, ফসফরাস, প্লাম্বাম মেটালিকাম এবং সলিডাগো। এই পাঁচটা মেডিসিন দিয়ে এই আর সিক্সটি ফোর তৈরি হয়েছে। এই পাঁচটা মেডিসিন কিভাবে কাজ করে সেটা এবার জেনে নেওয়া যাক। হেলোনিয়াস, হেলোনিয়াস কি করে না প্রস্রাবের সাথে প্রোটিন বের হওয়াকে প্রতিরোধ করে এবং এই প্রোটিন বের হওয়ার কারণে যে দুর্বলতা, পিঠে ব্যথা হওয়া, বিশেষ করে কিডনি অঞ্চলে যে চাপ ধরা, যে টেনে ধরা মতো যে ব্যথা হয়ে থাকে, সেই সমস্ত লক্ষণগুলোকে নির্মূল করতে, প্রতিরোধ করতে সাহায্য করে থাকে। নেক্সট মেডিসিন হচ্ছে কি ক্যালিয়াম আর্সেনিকোসাম। এই ক্যালিয়াম আর্সেনিকোসাম কিভাবে কাজ করে না কিডনির ক্রনিক ইনফ্লামেশনকে, অর্থাৎ কিডনির মধ্যে যে ক্রনিক ইনফ্লামেশন হয়েছে যার কারণে এই ফিল্টারিং প্রসেসে বিঘ্নিত হয়েছে, সেই ইনফ্লামেশনকে এবং কিডনির ইনফ্লামেশনের কারণে হাত বা শরীর ফুলে গেলে সেই অবস্থাকে ঠিক করতে সাহায্য করে কিন্তু ক্যালিয়াম আর্সেনিকোসাম। নেক্সট হচ্ছে কি ফসফরাস। ফসফরাস কি করে না প্রস্রাবে প্রোটিনের উপস্থিতি এবং সেই সাথে রক্তের উপস্থিতি থাকলে এবং তার সাথে দুর্বলতা, কিডনির যে প্যারেনকাইমা কোষ, সেই প্যারেনকাইমা কোষের যদি ক্ষয় হয়ে থাকে সেই অবস্থাকে ঠিক করতে সাহায্য করে থাকে কিন্তু এই ফসফরাস। নেক্সট হচ্ছে কি প্লাম্বাম মেটালিকাম। প্লাম্বাম মেটালিকাম হচ্ছে কি প্রস্রাবে প্রোটিন থাকা এবং সেই সাথে কিডনির যে ক্রমবর্ধমান ক্ষয়, আর এই ক্ষয়ের কারণে প্রস্রাবের পরিমাণ কমে গেলে, তার সঙ্গে কনস্টিপেশন থাকলে সেই অবস্থার ক্ষেত্রে এই প্লাম্বাম মেটালিকাম এক্সেলেন্ট কাজ করে থাকে এবং সেই অবস্থাকে ঠিক করতে সাহায্য করে কিন্তু এই প্লাম্বাম মেটালিকাম। আর নেক্সট হচ্ছে কি সলিডাগো। এই সলিডাগো কি করে কিডনি অঞ্চলে যে ব্যথা, সেই ব্যথাকে কমাতে সাহায্য করে, তার সঙ্গে ইউরিনের ফ্লোটাকে বাড়িয়ে থাকে, এই অবস্থাকে ঠিক করে থাকে এই সলিডাগো। তাহলে এই রেকোয়েব আর সিক্সটি ফোর যে পাঁচটি মেডিসিন দ্বারা তৈরি, সেই পাঁচটি মেডিসিন কিভাবে কাজ করে আপনার প্রস্রাবের সাথে যে প্রোটিন বেরিয়ে যাচ্ছে সেই প্রোটিন বেরোনোটাকে প্রতিরোধ করে থাকে, ঠিক করে থাকে, সেটা আশা করি ভালোভাবে বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আশা করি আজকের আলোচনা আপনাদেরকে উপকৃত করতে পেরেছে। যদি প্রয়োজন হয়, এরকম অবস্থাতে যদি আপনারা ভুগে থাকেন, যদি প্রয়োজন হয় এই ওষুধটা ব্যবহার করার, তাহলে স্ক্রিনে দেওয়া মাধ্যমে নাম্বারের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করে আলোচনা করে তবেই কিন্তু গ্রহণ করবেন। তো ওকে বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। যদি আজকের আলোচনা আপনাদেরকে উপকৃত করে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই একটি লাইক করুন, সেই সঙ্গে কমেন্ট করুন আর অনেক অনেক করে শেয়ার করুন। আর যে সমস্ত বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সেই সমস্ত বন্ধুদের বলবো চ্যানেলটি তাদের সাবস্ক্রাইব করে দিন এবং সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর প্রোটিনুরিয়ার মতো সমস্যা থেকে দূরে থাকুন, কিডনিকে সুস্থ রাখুন। জয়তু হ্যানিম্যান, জয়তু হোমিওপ্যাথি। ধন্যবাদ বন্ধুরা।